মধ্য আফ্রিকার কোনো একটি গ্রামে তারা প্রায় এক বছর যাবৎ অপেক্ষা করছিল যেন একজন পুরোহিত আসেন বাপ্তিস্ম দিতে। পুরোহিত সেই গ্রামে গেলেন এবং তাদের বাপ্তিস্ম দিলেন। আর ওই রাতে পুরোহিতকে দূরের একটি গ্রামে যেতে হয়েছিল। আর সেই পুরোহিত যখন ল্যান্ড রোভার গাড়িতে করে চলে যাচ্ছিলেন, তখন জঙ্গল থেকে কয়েকজন মহিলা এলো। তারা বলল, আমরাও বাপ্তিস্ম নিতে চাই। তখন সেই মহিলা ও তার বন্ধু সে গাড়ির পেছনে পেছনে হাঁটতে শুরু করল। তারা সারা রাত দীর্ঘ 18 মাইল বা 30 কিলোমিটারের বেশি হেঁটে গেল। পুরোহিত তাদের বললেন, কেন আপনারা সারা রাত এত দূর হেঁটে এখানে বাপ্তিস্ম নিতে এসেছেন? তারা বলল, পুরোহিত, এই জগতের ব্যাপারে আমি অত্যন্ত পীড়িত এবং ক্লান্ত। আমি বাড়ি অর্থাৎ স্বর্গে যেতে চাই এবং যিশুকে দেখতে চাই। প্রিয় শ্রোতা, আপনি কি পীড়িত এবং ক্লান্ত? যিশু আপনাকে খুব ভালোবাসেন। আপনার দেরি করার কোনো প্রয়োজন নেই। আপনি বলতে পারেন, হ্যাঁ যিশু, আমি জনসম্মুখে তোমার পক্ষে দাঁড়াতে চাই। প্রিয় বন্ধু, গত অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যের প্রকৃত বাপ্তিস্ম সম্পর্কে আলোচনা শুনেছিলাম। সেই আলোচনায় আমরা জেনেছি যে বাপ্তিস্ম নেবার পূর্বে একজন ব্যক্তির কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয়। আর সেই পদক্ষেপগুলো হলো পাপের ব্যাপারে অনুশোচনা, ত্রাণকর্তা হিসেবে যিশুকে বিশ্বাস, বাপ্তিস্মের পূর্বে শিক্ষা এবং কোনো পুরোহিতের দ্বারা জলে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম গ্রহণ। আর বাপ্তিস্ম গ্রহণের মাধ্যমে আপনি খ্রিস্টেতে বিশ্বাসী লোকদের একজন বলে গণ্য হন। আজ আমরা এই বিষয়ে আরও কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। প্রিয় বন্ধু, মার্ক 16 অধ্যায় 16 পদে বাইবেল বলে, যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে। দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 2 পদ বলে, দেখো এখন সুপ্রসন্নতার সময়, দেখো এখন পরিত্রাণের দিবস। প্রিয় শ্রোতা, আপনার দেরি করার কোনো প্রয়োজন নেই। আপনার হৃদয়ে একটি সিলমোহর করে রাখার আজই সেই দিন, আজই এই কথা বলার দিন, প্রভু, আমি চাই যেন আমার পাপ ক্ষমা করে দেওয়া হয়, আমি পরিষ্কার এবং পাপমুক্ত হতে চাই। আজ এই কথা বলার দিন। আমি আগামীতে বাপ্তিস্ম নিতে চাই এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ একটি জীবন আমি পেতে চাই। এখনই সেই সময় যখন আমিও সারা বিশ্বে ঈশ্বরের আজ্ঞা পালনকারী সমস্ত নর ও নারীদের সঙ্গে যুক্ত হতে চাই। প্রেরিত 22 অধ্যায় 16 পদ বলে, আর এখন কেন বিলম্ব করিতেছ? উঠো, তাহার নামে ডাকিয়া বাপ্তাইজিত হও ও তোমার পাপ ধুইয়া ফেলো।
প্রিয় শ্রোতা, আপনি খ্রিস্টের পক্ষে দাঁড়াবেন সেটি দেখার জন্য স্বর্গের সবাই অপেক্ষা করে আছেন। সমস্ত স্বর্গবাসী আপনার জন্য অপেক্ষা করে আছেন। প্রিয় বন্ধু, বাপ্তিস্ম নেবার ব্যাপারে আপনার কাছে একটি ঘটনা বলছি। কোনো একজন পাস্টার বা পুরোহিত মধ্য আফ্রিকার কোনো একটি গ্রামে বাপ্তিস্ম দেওয়ার জন্য গিয়েছিলেন। সেই গ্রামে কিছু লোক বাপ্তিস্ম নেবার জন্য প্রস্তুত হয়েছিল। প্রকৃতপক্ষে তারা প্রায় এক বছর যাবৎ অপেক্ষা করছিল যেন একজন পুরোহিত আসেন বাপ্তিস্ম দিতে। পুরোহিত তাদের বললেন যে তিনি আগামী দিনে আসবেন। পরের দিন পুরোহিত যখন অন্য এলাকায় অনেক লোককে বাপ্তিস্ম দিয়ে ফিরে আসেন, তখন জঙ্গলের মধ্যে কোনো এক গ্রামে বেশ কিছু লোক পরিকল্পনা করছিল যে তারা বাপ্তিস্ম নেবে। তারা গাছ কাটছিল। তারা মনে করছিল যে পুরোহিত হয়তো পরের দিনই সেখানে বাপ্তিস্ম দিতে আসবেন। পুরোহিত সেই গ্রামে গেলেন এবং বাপ্তিস্ম নিতে আগ্রহীদের পরীক্ষা নিলেন এবং তাদের বাপ্তিস্ম দিলেন। তখন সময় অনেক পার হয়ে গিয়েছিল আর ওই রাতে পুরোহিতকে দূরের একটি গ্রামে যেতে হয়েছিল। পুরোহিত যখন শেষ ব্যক্তিকে বাপ্তিস্ম দিচ্ছিলেন, তখন জঙ্গল থেকে কয়েকজন মহিলা এলো, আর তারা যখন দেখল সেখানে কি হচ্ছে, তখন তারা বলল, ও, আমরা ভুল বুঝেছিলাম, আমরাও বাপ্তিস্ম নিতে চাই। কিন্তু পুরোহিতের একটি কর্ম পরিকল্পনা ছিল যা তাকে অনুসরণ করতে হবে। আর তিনি তাদের বললেন, আমি দুঃখিত, আমাকে অনেক দূরে আনকোকোসে গ্রামে যেতে হবে। পরের বার আমরা সেখানে আরেকটি বাপ্তিস্মের অনুষ্ঠান করব। বার্থা এবং তার বন্ধুর খুবই খারাপ লেগেছিল। আর সেই পুরোহিত যখন ল্যান্ড রোভার গাড়িতে করে চলে যাচ্ছিলেন, তখন সেই মহিলা ও তার বন্ধু সে গাড়ির পেছনে পেছনে হাঁটতে শুরু করলো, কারণ তারা জানত যে একদিন আগেই বনের মধ্য দিয়ে চলে যাওয়া রাস্তার উপরে একটি বড় গাছ পড়ে রয়েছে। আর তারা ভেবেছিল যে পুরোহিত যখন সেই গাছের কাছে যাবেন, তখন তিনি সেখানে চারিদিকে দেখে তারপর তিনি সেখান থেকে ফিরে আসবেন আর তাদের হেঁটে আসতে দেখবেন এবং সেখানে থেমে তিনি তাদের বাপ্তিস্ম দেবেন। কিন্তু পুরোহিতকে থামতে হয়নি, কারণ ওই দিন কেউ সেই গাছটি কাঠকাটা কুড়াল দিয়ে কেটে একপাশে সরিয়ে রেখেছিলেন। পুরোহিত গাড়ি চালিয়ে যেতে থাকলেন, কিন্তু বার্থা এবং তার বন্ধু যখনই সেই গাছের কাছে এলো, তখন তারা দেখল গাছটি সরিয়ে রাখা হয়েছে। তারা হতাশ হলো, কিন্তু দমে গেল না। তারা হাঁটতেই থাকলো। তারা সারা রাত দীর্ঘ 18 মাইল বা 30 কিলোমিটারের বেশি হেঁটে গেল। পরের দিন সকালে তারা সূর্যোদয়ের সময় পুরোহিত যে গ্রামে এসেছেন সেই গ্রামে উপস্থিত হয়ে পুরোহিত যে ঘরে ঘুমিয়েছিলেন তারা সেই ঘরের দরজায় আঘাত করল। দরজা খুলে পুরোহিত বার্থা ও তার বন্ধুকে দেখে বিস্মিত হলেন আর তারা পুরোহিতকে বললেন যে তারা সারা রাত এত দূর হেঁটে এসেছেন যেন তারা বাপ্তিস্ম নিতে পারেন।
পুরোহিত তাদের বললেন, আপনারা নিশ্চিত করে বলুন তো, কেন আপনারা সারা রাত এত দূর হেঁটে এখানে বাপ্তিস্ম নিতে এসেছেন? আর উত্তরে বার্তা যা বলল তা পুরোহিত কখনো ভুলবেন না। তারা বলল, পুরোহিত, এই জগতের ব্যাপারে আমি অত্যন্ত পীড়িত এবং ক্লান্ত। আমি বাড়ি অর্থাৎ স্বর্গে যেতে চাই এবং যিশুকে দেখতে চাই। প্রিয় শ্রোতা, আপনি কি অনুভব করতে পারছেন যে আজ এই দিনটি আপনার জন্য একটি সিদ্ধান্ত নেবার দিন? আপনি কি অনুভব করতে পারছেন যে ঈশ্বর আপনাকে ডাকছেন? আপনি কি পীড়িত এবং ক্লান্ত? আপনি কি আমার সঙ্গে বলতে চান, হ্যাঁ প্রভু, আমি তোমার জন্য একটি সিদ্ধান্ত নিতে চাই, আমি বাপ্তিস্ম নেবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি? আপনি কি এই মুহূর্তে অনুভব করছেন যে ঈশ্বর আপনাকে আহ্বান করছেন? আজ তিনিই আপনাকে সেই সিদ্ধান্তটি নিতে পরিচালিত করছেন। প্রিয় বন্ধু, আপনি বলতে পারেন, হ্যাঁ যিশু, আমি বাইবেলের রীতি অনুসারে বাপ্তিস্ম নিয়ে সমস্ত পথে তোমাকে অনুসরণ করতে চাই। আমি জনসম্মুখে তোমার পক্ষে দাঁড়াতে চাই। সারা বিশ্বের লক্ষ লক্ষ বিশ্বাসীদের অংশী হতে চাই। আপনি হয়তো একজন যুবক বা যুবতী হতে পারেন। প্রিয় বন্ধু, আপনার জন্য এটিই হলো সিদ্ধান্ত নেবার উপযুক্ত সময়। আপনি হয়তো বাইবেল অধ্যয়ন করছেন, আপনি আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত শুনে আসছেন। আপনার জন্য এটিই হলো সিদ্ধান্ত নেবার উপযুক্ত সময়। আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে দূরে চলে গিয়েছিলেন। আপনার জন্য এটিই হলো সিদ্ধান্ত নেবার উপযুক্ত সময়। এটি হলো প্রভুকে একথা বলার উপযুক্ত সময় যে, প্রভু, আমি বাপ্তিস্ম নিতে চাই। আমি চাই যেন আমার পাপ ধৌত করা হয়। কেউ কেউ হয়তো দ্বিধাগ্রস্ত, কারণ তারা অনুভব করছেন যে সিদ্ধান্ত নেবার জন্য তারা এখনও যথেষ্ট উপযুক্ত হননি। আবার কেউ কেউ তাদের জীবনে কিছু সমস্যা থাকার কারণে দ্বিধাগ্রস্ত আছেন। তবে গানে যেভাবে বলা হয়েছে, আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় তোমার কাছে এসেছি। একইভাবে আপনি যদি এর পূর্বে কখনো বাইবেল স্বীকৃত বাপ্তিস্মে বাপ্তাইজিত না হয়ে থাকেন, তবে কেন আজ আপনি যিশুকে সব সময় অনুসরণ করার সিদ্ধান্ত নিচ্ছেন না? তার শান্তি, তার ক্ষমতা, তার পরিচ্ছন্নতা, তার আনন্দ আপনার অন্তরকে প্লাবিত করবে। এটি কি আপনার সিদ্ধান্ত? আপনি যদি বাপ্তিস্ম নিয়ে থাকেন এবং স্খলিত হয়ে দূরে চলে গিয়েও থাকেন, এই মুহূর্তে ঈশ্বর আপনাকে ফিরে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। আপনি কি তাঁর কাছে ফিরে আসবেন না? এখনই আপনার জন্য পবিত্র আত্মার প্রতি সাড়া প্রদান করার উপযুক্ত সময় এবং প্রভুর কাছে ফিরে আসার সময়।
আপনি যদি পূর্বে বাপ্তিস্ম নিয়ে থাকেন যা বাইবেল সম্মতভাবে ছিল না, আর আজ আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠান শোনার মাধ্যমে আপনি ঈশ্বরের সত্যের পরিপূর্ণতা আবিষ্কার করতে সক্ষম হয়ে থাকেন, আর তাই আপনিও ঈশ্বরের আজ্ঞা পালনকারীদের একজন অংশী হতে চান, তাহলে আপনার জন্য সিদ্ধান্ত নেবার এটিই হলো উপযুক্ত সময়। হে বন্ধু, যিশু আপনাকে খুব ভালোবাসেন। আমি এখন আপনার জন্য প্রার্থনা করতে চাই, আর আমরা এখন যিশুর সঙ্গে সংযুক্ত থাকার সিদ্ধান্ত নেব। আপনি যদি মনে করে থাকেন আপনার বাপ্তিস্ম নেবার প্রয়োজন, তাহলে আমি যখন প্রার্থনা করছি তখন আপনিও প্রভুর কাছে আপনার মনের ইচ্ছাটি খুলে বলুন। প্রভু আপনাকে বাপ্তিস্ম নেবার একটি উপায় করে দেবেন। আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, আমাদের পালনকর্তা, বেতারের মাধ্যমে প্রচারিত এই ধারাবাহিক অনুষ্ঠান শুনে আমি তোমার বাক্য থেকে অনেক সত্য জানতে পেরেছি যা আমি পূর্বে জানতাম না। আজ জানতে পারলাম পরিত্রাণের জন্য আমাকে বাইবেলের স্বীকৃত বাপ্তিস্ম নিতে হবে এবং প্রভু যিশুকে অনুসরণ করতে হবে। আমি আজ তোমার সম্মুখে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত নিতে চাই যে আমি বাপ্তিস্ম নিব এবং আমার জীবনের সমস্ত পথে প্রভু যিশুকে অনুসরণ করব। হে প্রভু, আমি চাই আমার জীবনের সমস্ত পাপ বাপ্তিস্মের দ্বারা প্রভু যিশুকে আমার ব্যক্তিগত ত্রাণকর্তা রূপে স্বীকার করার মাধ্যমে ধুয়ে মুছে সাফ হয়ে যাক। আমি তোমার সমস্ত শান্তি, শুদ্ধতা এবং আনন্দ আমার অন্তরেও পেতে চাই। আমাকে তুমি সাহায্য করো। আমার পারিবারিক ও সামাজিক অবস্থা যাই থাকুক না কেন, আমি যেন তোমাতে জীবনের শেষ দিন পর্যন্ত সংযুক্ত থাকতে পারি। কারণ তুমি বলেছ, যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। হে প্রভু, আজ আমি অন্তর থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমি বাপ্তিস্ম নেব এবং তোমার আজ্ঞা পালনকারী পৃথিবীর সমস্ত বিশ্বাসীদের অংশী হব। আমাকে সাহায্য করো। এই প্রার্থনা আমি মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। আমেন।